শীতের রাতে উষ্ণতার ছোঁয়া, তারাবাড়ি বাজারে নিডের উদ্যোগে দুস্থদের কম্বল বিতরণ। স্বেচ্ছাসেবী সংস্থা নিডের উদ্যোগে শিলিগুড়ির শিব মন্দির সংলগ্ন তারাবাড়ি বাজার এলাকায় দুস্থ অসহায় মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হলো। শীতের এই সময় মানবিকতার বার্তা পৌঁছে দিতে নিডের সদস্যরা সরাসরি উপকারভোগীদের হাতে কম্বল তুলে দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তারাবাড়ি বাজার এলাকার হরিদাস সিংহ, প্রবীণ চন্দ্র সিংহ, নিপেন সিংহ, কামিনী সিংহ সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতিতেই নিডের পক্ষ থেকে এই সহায়তা প্রদান করা হয়। সংস্থার পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি পিন্টু ভৌমিক, সম্পাদক বিষ্ণুপদ বিশ্বাস এবং সদস্য শুভদীপ ঘোষ, কৌশিক দত্ত, কিশোর মহন্ত, নিবেদিতা মহন্ত, শশাঙ্ক শেখর সিংহ, নিরঞ্জন সরকার সহ অন্যান্য সদস্যরা। নিডের সদস্যরা জানান, সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। এর আগেও বিভিন্ন সময় মানবিক ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে সাধারণ মানুষের পাশে থেকেছে এই স্বেচ্ছাসেবী সংস্থা। ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলেই জানানো হয়েছে।
এরা কম্বল পায়া তোর কি লাভ হবে কো?
কি হবে? ভালো হবে, দিনটা ভালো যাবে।
ভালো যাবে। রাতি করে ঝাবড়ি ঠিক আছে, ঠিক আছে।
রাতে করে ঝাপুরি ঝাপুরি বাবা, মোর বাপটাকে ভালো দিন যাবে বাবা। হ্যাঁ, আমার ভালো।
আমি আমাদের ম্যাডামকে অনুরোধ করছি।
উঠ দাদু উঠ। হ্যাঁ
আমি পরিবারের যারা এখানে আছেন তাদেরকে প্রত্যেককেই নিডের পক্ষ থেকে সম্মান জানিয়ে তাদেরকে অনুরোধ করব যে তারা প্রথমে প্রত্যেকের হাতে একটা একটা করে কম্বল তুলে দেবে।
যাও তোমার যাও, কাজ পড়ে যাও।
দাঁড়াও, তোমার দাঁড়াও, সবাই পাবেন, দাঁড়াও।
এই যে এটা স্লিপওয়ালা আছে।
আসো আসো আসো।
কি ব্যাপার, এত স্লিপ করতে পারছে?
কেউ দিবে?
দাও দাও দাও। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের আজকে মাননীয়া আমাদের সিং পরিবারের, ওনাকে আমি আমাদের ম্যাডামকে অনুরোধ করছি।
উঠ দাদু উঠ। হ্যাঁ।
আমি পরিবারের যারা এখানে আছেন, নিডের পক্ষ থেকে সারা বছর ধরেই আমরা সমাজসেবামূলক কাজ করি। আমাদের মোটোই যেটা, need for nation, need for nature, need for needy এবং নিড ফর নেবার, এর ভিত্তিতেই আমরা কাজ করে চলছি। শীত এবার কোনো সময় বেশি, কোনো সময় কম, এইভাবেই চলছে। পুরো শীতে আমাদের যা কাজকর্ম করার কথা ছিল সেগুলো প্রায় আমরা শেষ করে ফেলেছি। আরও দু একটা কাজ আছে, তারই একটা পার্ট আমাদের এখানে আজকে আমরা সম্পন্ন করলাম আমাদের এখানকার স্থানীয়দের সহযোগিতায়। আমরা আজকে এখান থেকে কিছু কম্বল হাতে তুলে দিতে পেরেছি। আমি সবার কাছেই অনুরোধ করব যে সবাই একটু একটু করে এগিয়ে আসুন। সবাই একটু একটু করে এগিয়ে আসলে আমরা অনেক বৃহত্তরভাবে কাজ করতে পারি। আমরা নিজেরা ভালো আছি এটাই সর্বোপরি নয়, আমাদের পাশে যারা আছে তারাও যদি ভালো থাকে তবেই আমাদের কাছে মনে হয় আমরা ভালো আছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব যে আমার পাশে যে লোকটা আছে সেও যেন সুস্থভাবে খেয়ে ভালোভাবে ঠান্ডায় বেঁচে থাকতে পারে, সেই প্রয়াসটা করা, এবং তাতে তারও খুশি, আমাদেরও খুশি। এই হিসাবে সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই যে যার মতোই পারুন, কেউ একজনই হোক না কেন, এই শীতের সময় বা বর্ষার সময় যখন জরুরি অবস্থা থাকে, যার প্রয়োজন তাকে গিয়ে সাহায্য করুন, তার পাশে দাঁড়ান। সুষ্ঠু সুন্দরভাবে সমাজ যদি থাকে আমরা সবাই ভালো থাকবো, আনন্দে থাকবো। ধন্যবাদ সবাই।